So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো জিৎদার রিলেটেড একটা আপডেট নিয়ে। তো মূলত তোমরা জানো যে জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটা অ্যাকচুয়ালি কি বেসিসের উপর হতে চলেছে এবং এটা তো অনেকেই জানে যে অনন্ত সিংহ লাইফের উপর বেসড করে হতে চলেছে। এবং মূলত এখানে আবিরের যে চরিত্রটা নিয়ে ভাবনা চিন্তা করা হয়েছিল সেটা হচ্ছে যে এখানে কোথাও গিয়ে অনন্ত সিংহর যে চরিত্রটা, এই চরিত্রটা কোথাও গিয়ে সাউথে বা দক্ষিণের কোনো মানুষদেরকে হেল্প করতে গিয়ে সে পুলিশের চোখে খারাপ হয়ে যায় এবং পুলিশের চোখে একজন ডাকাত হয়ে যায়। তো মানে অ্যাকচুয়ালি একটা রবিনহুড টাইপের ক্যারেক্টার ছিল। আমি এনাকে নিয়ে অতটা বেশি ডিটেলসের সাথে জানি না এবং আমি বেশি রিসার্চও করিনি এনাকে নিয়ে। আমার মনে হয় যে এক্সাইটমেন্টটা ডাইরেক্ট সিনেমা হলে গিয়েই বাড়ানো উচিত, দেখার যে সেটা কি হয়। এবং সেই চরিত্রটার জন্য আবিরকে প্লে করার জন্য অফার করা হয়েছিল। আবির কোনো কারণবশত সে কাজটা করে না। আবিরের মনে হয় যে পুলিশের চরিত্রে তার সে লাস্ট কিছু কাজ করে, বহুরূপী, রক্তবীজ, এই সমস্ত কাজেতে আবির তো পার্ট থাকেই। এবং দেখবে রক্তবীজও যেমন টাইপের একটা মানে সে ক্যারেক্টার প্লে করে, বহুরূপীতেও কাইন্ড অফ সেরকমই ক্যারেক্টার প্লে করে, একটা পুলিশের চরিত্রের ক্যারেক্টার প্লে করে। তো এই কারণবশত কোথাও গিয়ে আবিরের যে চরিত্রটা সেটা কোথাও গিয়ে একটা সিমিলারিটি মেনটেন করতো। তো সেই কারণবশত আবির সেই চরিত্রটা করে না। তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, তোমাদেরকে আর একটা আপডেট দিয়ে দিই যে এই সিনেমাটাকে যতটা পারা যাচ্ছে ততটা কিন্তু ওভার the top ওয়েতেই কিন্তু প্রেজেন্টের কথা ভাবনা চিন্তা করা হচ্ছে। ছবিতে মিউজিক দেবে হচ্ছে শান্তনু মৈত্র, এটাও বলে রাখি, এটা একটা আপডেট উঠে এসেছে যে শান্তনু মৈত্র এই ছবির মিউজিক দেবে। তোমরা জানো যে শান্তনু মৈত্র যে থ্রি ইডিয়টস বা এরকম সব বড় বড় প্রজেক্টের সাথে সে অ্যাসোসিয়েট ছিল, তার মিউজিক নিয়ে আর আলাদা করে ডিসকাস করার মতো কিছু নেই এবং ছবির মিউজিক কত বেটার হবে সেটা তোমরা বুঝতেই পারছো। এবং পথিকৃৎ বসুর সিনেমাতে মিউজিক দারুণ হয়, মানে এটা মানতে হবে। পথিকৃৎ বসুর আহ, যে কটা সিনেমা আজ পর্যন্ত এসছে, কাছের মানুষের দেখতে পারো, শ্রীমান ভার্সেস শ্রীমতীর দেখতে পারো, প্রত্যেকটা ছবির কিন্তু মিউজিক খুব ভালো হয়। তো সেখানে সোনু নিগমকে দিয়ে কোনো গান গাওয়ানো হয়, তো আলাদা আলাদা টাইপের গান বানানো হয় তার ছবিতে। তো ছবির গান ভালো হতে চলেছে এটা তো আমরা জানি, এবং শান্তনু মৈত্র যেহেতু অ্যাসোসিয়েট হয়েছে তো আরো কিছু বেটার এক্সপেকটেশনই আমরা রাখতে পারি। দেখার যে আপকামিং দিনে কি হয়, তবে তোড়জোড় করে কিন্তু প্রি প্রোডাকশনের কাজ চলছে এই সিনেমাটা নিয়ে। প্রপার ভাবে স্ক্রিপ্টিং সমস্ত কিছু রিসার্চ করেই সমস্ত ডিটেলিং এর সাথেই এই সিনেমাটাকে দেখানোর পরিকল্পনা করছে মেকার্সরা। দেখার যে সেটা কি হয় আগামী দিনে। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.